দুনিয়া যেহেতু থাকার জায়গা না আপনি একশো বছর হোক দেড়শো বছর হোক মারা যাবেন মাস্ট বি সোজা যখন হবে নি এখন সোজা হন কাজে লাগবে ওই মরণের পরে যতই সোজা করে চকলেটের মতো লম্বা করে দেওয়া হয় তখন কোন কাজ নেই যদি এখন কেউ সোজা না হয় এর পরও যদি মানুষের তৈরি করা আইন কানুন নিয়ে রাজনীতি কেউ না ছাড়ে আমি ফতোয়া দিয়ে যাচ্ছি ও মরণের পরে বিনা হিসাবে জাহান নামে যাবে অতটি জান্নাতে যায় কোরআন শরীফ মিথ্যা

আমি আর নিচে না এরপরে যদি কেউ না বলছেন আমার কিছু করার নেই থাকবেন আর ওই কাজ করবেন আল্লাহ হিসাবে রাখবে না আল্লাহ আল্লাহর আলমিনে ইমানদারকে ডাক দিয়ে এবার ঘোষণা দিচ্ছেন ইত্তাকল আমি আল্লাহকে ভয় করো খুব শটে বলছি খেয়াল করে শোনেন ভয় করার কথা বললেন কাকে এই শব্দটা নিয়ে আজ ভেজাল সারা পৃথিবীতে আমি যতগুলো রাষ্ট্রের খবর জানি প্রায় দুইশো আঠাশটা সারা পৃথিবীতে অধিকাংশ রাষ্ট্রে এই তাকওয়া নিয়ে ভেজাল আগে ভেজাল ছিল জিকির নিয়ে ওটা এখন কেটে গেছে আস্তে আস্তে এখন ভেজাল তাকওয়ানি আমরা মনে করি তাক ওয়াবান বুজুর্গ ওই লোকটা দা দাড়ি বড় বড় জোব্বা বড় পাগড়ি বড় হাতে তসবি আছে দুনিয়ার কোনো খেয়াল নেই এটাই মনে হয় বুজুর্গ নাকি বলেন বুজুর্গ কে এ কথা বলবে কে ফরান শরীফ বলা লাগবে যে এটা বিশ্ব নবীর মতো বুজুর্গ দুনিয়া আসবে আর আমার কথা বলছেন তো ভাই দুনিয়াতে নবীর মতো বুজুর্গ কেউ আসবে এসেছে রাত বেশি হয়েছে যেন ঘুম লাগছে নাকি আল্লাহ নবী কোন বুজুর্গ ছিলেন আর ভারত পাকিস্তান বাংলাদেশে কোন বুজুর্গ তৈরি হচ্ছে একটু কান লাগান হোদাই বিয়া নিজের চোখে দেখি আসলাম নবীজি সন্ধি করেছিলেন যে জায়গায় আল্লাহর নবী চোদ্দ সাহাবি নিয়ে আসলেন হোদাই বিয়ায় হজ করার জন্য এরা মক্কায় ঢুকতে দেবে না ওসমানকে পাঠিয়েছে ওসমানকে আটক করে বলেছে ওসমানকে হত্যা করা হয়েছে এই কান্না গান এখানে শিক্ষা বের হবে বা আল্লাহর নবী ডাক দিলেন সাহাবিরা তোমরা কত আছো এখানে বলে আমরা তেরোশো নিরানব্বই জন আছি এখনো ওখানে এখন একটা বাবলা গাছের চারা আছে পাশে একটা মাসজিদ করানে কারিম আল্লাহ জানিয়েছে তাহাতা সাজারতি ফাহালিমা মাফি কলুবিহেম ফান সালা সাকিন আতা আলাই হেম ওয়াসা বাহুং ফাটাহাং করিবা সারা ফাতি ছাব্বিশ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের আঠারো নাম্বার আয়তের শেষের অংশে এটা আছে আল্লাহ বরণ ওই বাবলা গাছের নিচে নবী আপনার হাতে হাত দিয়ে যারা শপথ বাক্য পাঠ করেছে আমি আল্লাহ তাদের ওপরে আমার কুদরতি হাতটা দিয়েছিলাম শুধু সোভান আল্লাহ পড়ার জন্য বলি না এবার আমি শিক্ষা দিচ্ছি হজ যারা করে এখানে দুই জনে হাসি এহরামের কাপড় পড়ার পরে শরীর চুলকানো জায়জ নেই মাথা চুলকানো জায়েজ নেই কারণ একটা পশম যদি খুলে পড়ে দম দেওয়া লাগবে কি বলে অথচ নবীজি নিজে সাবিদেরকে বললেন এহরামের কাপড় যারা পরেছে খুলে ফেলো অনেকে জানতেন না এহেরামের কাপড় খুললে আমার হজ মাটি মারা যাবে জানতেন না কেন খোলালেন খুলিয়েছেন এই জন্য পরে হজ আমি করে নেব দম দরকার হয় দিয়ে নেব কিন্তু নিরপরা একটা মানুষকে বিনা অপরাধে ওরা ওসমানকে হত্যা করেছে এটা আন্দাজে না বিনা অপরাধে মারলো কেন যেই নবী তাইফে পাথর খেয়ে দোয়া করেনি আর ওদের ময়দানে দাদ পড়ে গেছে বর করেনি করেনই হায় বিয়াতে আল্লাহর নবী সেই নবী সাহাবীদেরকে কাফনের কাপড় খুরিয়ে ফেলছেন নিজে ইহরামের কাপড় পর্যন্ত খুলে সাহাবীদেরকে বললেন আমার হাতের উপরে হাত দাও বায়াত গ্রহণ করো শপথ বাক্য পাঠ করো ওসমান হত্যার বদলা না নিয়ে মদিনায় ফিরে যাব না সুবহানাল্লাহ শুধু আল্লাহু আকবার না এখানে শেখা কি বলেন বিনা অপরাধে বিনা কারণে কোন মানুষকে কেউ যদি হত্যা করে রায় দেয় নবিচিরস্ত্র ছিলেন অস্ত্র শস্ত্র ছিল না তারপরেও তিনি শপথ করছেন তেরোশো জন মানুষ নিয়ে হত্যার প্রতিশোধ না নিয়ে দেশে যাব না এই ফোদাই দিয়া বাংলাদেশে আছে আছে সেইটারই করা জায়গা পাও না কত মানুষ গম হয়ে যাচ্ছে খুন হয়ে যাচ্ছে কত মানুষের রায় হয়ে যাচ্ছে আর আমরা বলছি যে যা করছে করুক গা এর নাম হদাই বিয়া না নিজের চোখে যেটা দেখেছি ওই হদাই বিয়া শোনালাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইদাইয়ুবাইউনাকা হাতা সাজারতি এই তাহাতার সাজারা গাছের নিচে এটা মানে বাবলা গাছ দুইটা গাছের নাম তাপসিরে আছে খেজুর গাছ অথবা বাবলা গাছ ওখানে বাবলা গাছের চারাটা এখনো আছে এই গাছের নিচে আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত নিচ্ছে আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেছি আল্লাহ কখন খুশি হয় আপনি টের পাচ্ছেন না বিনা অপরাধে কাউকে অত্যাচার করা হবে জুলুম নির্যাতন করা হবে আর আপনি বসে বসে আঙ্গুল চুষবেন কে হয়ে যাবে আপনার উপরে আল্লাহ রাজি খুশি হবে না হয় আল্লাহ ওই জায়গায় যখন অন্যায়ের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয় কথা বলেন আমার যতটুকু জ্ঞান আছে এই হোদায় বিজ যদি বাংলাদেশে আসতো শুধু ইতিহাসই পড়ি আমরা এখান থেকে যদি এই শিক্ষাটা নিতে পারতাম বাংলাদেশে একটা মানুষ আজ গম হতো না হারিয়ে যেত না এই কথা বলছেন না কেন একটা কথা যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন গ্যারান্টি দিয়ে যাচ্ছি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি কোনোদিন আর কথা বলবো না আমার বয়স অল্প লেখাপড়া যা ছিল বাংলাদেশে একেবারে কম করি নাই আমি চ্যালেঞ্জ এমনি নাই বিয়াল্লিশটা তাফসিরের মতো তাফসির আছে বাংলাদেশে প্রায় আমি কমিতে পড়েছি আলিয়ায় পড়েছি বিশ্ববিদ্যালয় শেষ করেছি এখন ডক্টরেট করার সার্টিফিকেট জমা দিয়েছি মনে ছোট আপনি তো একটা কথা ভুল প্রমাণ করতে পারেন কিনা কোন আলেম নিয়ে আসবেন নিয়ে আসেন আর যদি প্রমাণ করতে না পারেন ভুল তাহলে আপনার মেনে নেওয়া লাগবে কি বলেন আর যদি মেনে না নেন বেকারে মাহফিল দিয়েছেন কোন কারণে লোক দেখার জন্যে এখন থেকে সিদ্ধান্ত নেন এলাকায় যদি কোনো অন্যায় অফিসার সে একজন হোক কিছু যদি হয় হওয়া লাগবে সচ্চার সচ্চার হয়েছেন জীবন দেওয়ার জন্য তেরোশো নিরানব্বই জন মানুষ প্রস্তুত ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিস আজ বাংলাদেশে যদি আমরা এরকম কিছু করতে পারতাম রাম বাম উল্টা পাল্টা পথ দিয়ে পালাতো বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ এর নাম বুজুর্গ এ বুজুর্গ এখন দেশে আছে বুজুর্গ হওয়ার জন্য দুই নাম্বার লক্ষণ হোদায় বিয়া থেকে দেখলাম অনেকগুলো জায়গা আছে এখন মার্ক করা আল্লাহর নবী ডাক দিয়েছেন সাহাবিরা ওসমান কে ওরা ছেড়ে দিয়েছে ঠিক কিন্তু রাতের বেলা আসবে যুদ্ধ একটা কৌশল প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য বিচক্ষণতা অর্জন করা লাগবে বিভিন্ন সাইড দিয়ে ভয় দেখানো লাগবে ওদের অন্তরে ভীতি সৃষ্টি করা লাগবে এই জন্য তোমরা পায়খানা বানাও কম আর চোলা বানাও বেশি গভীর রজনীতে দুইজন গুপ্তচর এসেছে এসে দেখে শুধু চোলা মানুষ চৈদ্দশ বানিয়েছে চৈদ্দ হাজার চোলা ওরা কয়েক হাজার বোনার পরে বসে দরকার নেই চোলায় যদি হয় এত তাবুর মেধরে মানুষ আছে কত ফিরে গেছে ভয়ে ডাক দিয়ে বলে নেতা আবু সফিয়ান পারলাম না মানুষ গণনা করতে বলে কেন সুলা যত দুই তিন হাজার গণার পরে আর গণনা করতে পারলাম না কি করা যায় এবার যাও দুইজনকে তোমাদের পাঠালাম মানুষ গুনতে তোমরা চোলা গুনিস সকাল এসে দেখে এক একটা পায়খানার সামনে প্রায় দেড়শো দুইশো মানুষ নবীজি জানিয়েছিলেন মানুষ চোদ্দ হাজার পায়খানা বানাবো চোদ্দটা ওরা এসে পায়খানার লাইন গুনতেছে দুই তিন লাইন গুনার পরে বছর দরকার নেই পায়খানায় যদি এই মানুষের লাইন হয় তো তাবর ভেতরে কত ভয়ে ছোটে গেছে দৌড় দিয়ে চলে আল্লাহর নবী কথাটা বললাম কেন এক কান লাগান নবীজির বিচক্ষণতা ছিল নবী বদ্রিমান ছিলেন আল্লাহর নবীর দূরদর্শিতা ছিল আল্লাহর নবী সমর্পিত ছিলেন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা লাগবে আজ পৃথিবীর সব জায়গার আমার বামদের হাতে এদেরকে ঘায়েল করার জন্য এদেরকে দুর্বল করার জন্য কিছু আমাদের হাতে নেই এই যে স্যাটেলাইট গুলো একটা আমাদের হাতে আছে ওরা যেটা নিয়ে আমাদের চরিত্রগুলো ধ্বংস করে ফেলছে আজ ফেসবুক যারা ব্যবহার করে ইন্টারনেট যারা ব্যবহার করে ইউটিউব টিউব ম্যাট ভারত থেকে আসল পিনাপ করা পত্রিকাগুলো ভারতের ওই ছত্রিশটা চ্যানেল সহ সব কিছু ওদের হাতে আর আমরা বলছি সব হারাম আমরা সেই লাইলাহাই লাল্লা নিয়ে আপনি যদি এই লাইলাহাই লাল্লাহটা প্রতিষ্ঠা করতে চান প্রচার মাধ্যমগুলো দরকার আছে না নেই আল্লাহর নবী যেদিন নবদ পেয়েছিলেন সাফা পাহাড় তো নিজের চোখে দেখলাম বিশ্বনবী ওই পাহাড়ে উঠে লাল কাপড় উড়িয়ে দিলেন তার মানে ওই সময়ের প্রযুক্তি ওই সময়ের স্যাটেলাইট ছিল লাল কাপড় কেউ বিপদে পড়লে লাল কাপড় উড়িয়ে দিত মানুষ মনে করত লোকটা বিপদে পড়েছে সবাই আসত আল্লাহর নবী যদি ওই সময়ের প্রযুক্তি ব্যবহার করে কালেমার দাওয়াত দিতে পারে আজ বাংলাদেশে পত্রিকার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে স্যাটেলাইটের মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে কোরআনের দাওয়াত প্রচার করা ফরজ আর উনি হারাম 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 করতে করতে নিচেও হারাম হয়ে গেছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সদাইসি চাই থেকে আপনি বড় হুজুর না না কয়জন বললেন বাকিগুলো তো খোঁজ খবর রাখেন না তাই কাবার ইমাম শুধু ইমাম না মক্কার অম্বল করা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মক্কার প্রশাসনের তিনি প্রধান প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছে তার রায় অনুযায়ী মানুষের জীবন মরণের ফায়সাল্লাহ হয় তিনি রায় দেন বিচারপতি হিসাবে তুমি শুধু ইমাম না আজ তিরিশ বছর কাবার ইমামতি করছে আজ পর্যন্ত একটা লোক দিতে পারে না তার পেছনে নামাজ পড়লে মনে হয় কোরআন শরীফ এখনই নাজির হচ্ছে আমি আটবার পেয়েছিলাম তাকে এইবার সিহারা দেখলে মনে হয় নূর ঝরছে সেই লোকটা যখন বক্তব্য দেয় সেমিনারে সেম্পোজিয়ামে কাবা শরীফে যখন খোদ বা দেয় এই যে হজের খোদ দিল এবার ওটা ইউটিউবে টিউবমেটে ফেসবুকে ইন্টারনেটে সারা বিশ্বে এক সেকেন্ডে ছড়িয়ে গেছে উনি কি জানতেন না যে আমার চেহারা যদি ইন্টারনেটে দিয়ে দেয় পৃথিবীর মানুষ দেখলে আমার গোনা হবে জানতেন না এই কথা বলেন না কেন কোন কারণে ছড়িয়ে দিলেন বলেন তার নিয়ত তো খারাপ তার সাইজ আপনার বুজুর্গ বড় বেশি হয়ে গেছে মন সংকীর্ণ আপনার ইসলাম করার জন্য একটা মাধ্যম আমাদের হাতে নেই মানে বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ নবীর কৌশল ছিল হজরত অমর ছিলেন প্রধান বিচারপতি আজ বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান বিচারপতি একজন হিন্দু হ্যাঁ বলেন সব দশটা মনে হয় শেষকে কে ঠিক দোষ আমাদের একটা জব্দতানেই আমাদের আজ এসকে সিনহা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনারা তো বারান্দায় যেতে পারবেন না উনি শৈলেকে হুজুর বানিয়ে খেজুর বানিয়ে বসে আস। কে বলেছে আপনারা শৈলেকে হুজুর বানানো লাগবে ওরা ইসলাম ধ্বংস করার জন্য যা ব্যবহার করছে ওয়াইদু লাহুম মাসতাতুউতুম মিন কওওয়তি ও রিবাতিল খায়ল সরানফল 10 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 60 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে এই খায়ল মানে শত ঘোড়া না খায়ল মানে ইন্টারনেট খায়ল মানে ফেসবুক খায়ল মানে ক্ষমতা খায়ল মানে ডাক্তারি যা ধরবেন আধুনিক তাফসিরে যেগুলো বের হচ্ছে গুলো পড়েন তো পড়াশোনা তো করেন ওর বাবা যা বলো তাই বিশ্বাস করে ঠিক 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 ব্যাখ্যায় এরা 99টা অর্থ দিকেছে তাফসিরে মনিশ এই ঘোড়া নিয়ে পড়িয়াস ঘোড়া এখন চলে এখন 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 চলছে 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 ইন্টারনেট কম্পিউটার কামান এইগুলো আজ হাতে নেওয়া দরকার আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই আছে ডাক্তার সব ডাক্তার এখন রাম মামদের ছেলে মেয়েরা আর আমরা আঙ্গুল ছেলেকে হুজুর বানিয়ে একটা খেজুর মসজিদে বসিয়ে রেখেছি কি হবে হুজুর দিয়ে পৃথিবী পরিবর্তনের জন্য যে সমস্ত সিস্টেম গুলো হাতে নেওয়া লাগবে শুধু দাঁড়িয়ে মুখে নিয়ে জব্বা গায়ে দিয়ে পাগড়ে এত মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না আপনার একটা যোগ্যতা নেই কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই একটা এসপি নেই একটা ওসি নেই একটা টিওনো নেই একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা পাইলট নেই কিচ্ছু নেই মানে শুধু সোভান আল্লাহ মায়েরও খেয়েছে সেই রকম নবীজি বদরের ময়দানে যাওয়ার সময় সাহাবিদেরকে বললেন অস্ত্র নেই কার কার বস হুজুর আমার এদিকে আসো খেজুর গাছের বাকল নিয়ে আস খেজুর বছর বাকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে ময়দানে যাওয়ার সময় খালি হাতে না খেজুর গাছের বাকল নি হলে যাওয়া লাগবে আর উনি ময়দানে গেছে তো একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন কোন কারণে আপনি তসবি নিয়ে আসবেন ওরা কামার নিয়ে আসতেছে না যে বদরের ময়দানে ওরা আসতেছে সাজগজ করে আমরা একটু তসবি নিয়ে যাই পারতেন না কোন কারণে অস্ত্র নেই তারপরও বলে খেজুর কাছের বাকল নিয়ে আস ইসলাম বলতে ইসলামের হরসায়ও বসে না এখন জানতে বলেন হুজুর আপনি বেশি বলেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন অন্য নাম ইসলাম না মক্কা মদিনায় রাসূল যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বলেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শুনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রসার করার জন্য প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈজ্ঞানিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার দশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকা আল্লাহ রাস্তায় দান করা সব হবে কিন্তু প্রথমে তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকু জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনও বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বানান কোনো অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় নাম হয়ে গেছে একটা ডাক্তারের চরিত্র দেখান তো আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার এই কথা না কেন কিন্তু বলছেন কাদের হয়ে বসে আস আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে এই দেশে যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা আছে কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরে ডাক্তার ধরে ও নির্ঘাত মারা যাবে ওই যে আমার গাড়ির ড্রাইভার ওরে কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজারের কাছে লালন শাহ বেরিয়েছে ডাকাতে ধরে যা পেয়েছে সব বেড়ে নিয়েছে গেঞ্জি পর্যন্ত খুলে নিয়েছে যাওয়ার সময় বসে তোর কাছে ভাড়া আছে বসে না দুইশো টাকা দিয়ে বসে ভাড়া দিয়ে দিলাম বাড়ি চলে যা ড্রাইভার আমার বসে হজুর ডাকাত হলো ইমানদার ডাকাত আমার ভাড়া দিয়ে দিল আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে পেট কেটে খুঁজতে করে দেবে চাটি বাটি বিক্রি করে ভটি নিয়ে যাবেন সব তো নেবে বাড়ি আসার সময় ভাড়া দেবে কারণ ডাক্তার তো ওই রকম ডাক্তার বানাতে পারি না আজ ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডাক্তার শাহিনারের মতো চট্টগ্রামের ডাক্তার আব্দুল মোবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত ডাক্তার পেয়েছি হাত ধরার রিপোর্ট এক হাজার দেখাতে পারবা না আমার জায়গায় দেখি আবার নিয়ে আস এইরকম ডাক্তার আছে না ছেলে কার আপনি হিসাব করে দেখেন ওর বাবার আমার বাম